ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণী তানিয়াকে নিয়ে একটা মস্ত বড় স্কুলে ভর্তি করাতে গিয়েছে। আর সেখানে যাওয়ার পরে বলে, আমার মেয়েকে ভর্তি করাতে এসেছি। তখন তানিয়াকে বলে, তানিয়া তুমি একটু বাইরে বসো, আমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলে আসছি। তখন তানিয়া ছুটে বাড়ি চলে গেলে তখন বাণী তা প্রিন্সিপালকে বলে, আমি আমার মেয়েকে ভর্তি করাতে এসেছি। তখন প্রিন্সিপাল বলে, অ্যাডমিশন করাতে এসেছেন? তখন বলে, হ্যাঁ। তা আপনার হাজব্যান্ড কোথায়? এই স্কুলে পড়াশোনা করাতে গেলে হাজব্যান্ড আর ওয়াইফ দুজনকে তো একসঙ্গে আসতে হয়। তখন বলে যে না, আমি তো গ্রামের স্কুলে একাই ওকে পড়াশোনা শেখাতাম, কোনো কিছু স্কুলে অসুবিধা হলে আমাকেই ডেকে পাঠাতো। তখন প্রিন্সিপাল বলে, বুঝেছি, আপনি একাই ওকে পড়াশোনা করাবেন তো? হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আপনি কতদূর পড়াশোনা করেছেন? তখন বাণী বলে, সংসারের অভাব অনটনে তো আমি বেশি দূর পড়াশোনা করতে পারিনি, ফাইভ পাস। তখন বলে যে তাহলে আপনি কী করে পারবেন আপনার মেয়েকে পড়াতে? মা যদি না জানে পড়াশোনা করতে, তাহলে মেয়ে কী করে বড় হবে? ও যদি ভুলভাল করে কী করে আপনি বুঝবেন? তখন বলে যে দেখুন, আমি সব সময় ওর দিকে নজর রাখবো, ও যতক্ষণ পড়বে আমি জেগে থাকবো। তখন একটা বোর্ডে লেখা থাকলে বাণী পড়তে পড়তে ভুল করে ফেলে, তখন বলে হাসাহাসি করে, বলে এ নিয়ে আপনি পড়াশোনা করবেন? তখন সিকিউরিটি ডাকে আর বলে, যাকে তাকে ভিতরে পুরে দিলেই হয়, ওকে বলো বাইরে চলে যেতে। তখন বাণী সেখান থেকে বাইরে চলে যায়। আর তানিয়া ওখানে একটা জায়গায় বসে থাকলে ওর মাকে যেতে দেখলে বলে, মা আমি কি এই স্কুলে ভর্তি হয়ে গেছি? তখন বলে যে কি না রে সোনা, এই স্কুলে তুই ভর্তি হতে পারিসনি। তো কেন পারিনি মা, আমি কি কিছু ভুল করেছি? তখন বাণী বলে, না তোর কোনো ভুল নাই, আমারই ভুল। তো কী ভুল মা? তো আমি পড়াশোনা তো শিখিনি, তাই তোকে এই স্কুলে ভর্তি নেবে না, এই স্কুলে পড়াশোনা শেখা বাচ্চাদেরকে শুধুমাত্র ভর্তি নেবে, ওর মা বাবা যদি পড়াশোনা জানে তাহলে। তখন বলে ঠিক আছে, তুমি জানো না তো কী হয়েছে, তাহলে বাবা এসে আমাকে ভর্তি করে দেবে। তখন বাণী বলে, তোর বাবাকে তো এখনও খুঁজেই পাইনি, তাহলে কি আমাকে ভর্তি করবে? তাহলে নিশ্চয়ই বন্ধু। তখন বলে যে না, এই স্কুলে ভর্তি হয়নি তো কী হয়েছে, এই শহরে আরও অনেক স্কুল আছে, সেসব স্কুলে গিয়ে আমি তোমাকে ভর্তি করে দেবো। তখন বলে আচ্ছা ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে অরিন্দম আর বিদ্যুতের গাড়ি অ্যাক্সিডেন্ট করতে যায়, আর তখন বিদ্যুৎ গাড়ি থেকে নামে আর অরিন্দমের কাছে যায় বলে, কে এ বাবু কাজ খুলতে বলে। তখন অরিন্দম কাজটা খুললে দেখে যে অরিন্দম। তখন বলে, ও বুঝেছি, বাণীর বাবু, আচ্ছা বাণীও আছে নিশ্চয়ই। তখন পেছনে গিয়ে দেখলে বলে বাণী তো নেই, বাণী কোথায়? তখন অরিন্দম গাড়ি থেকে নেমে আর বলে, আবার তুই এ মুখে উচ্চারণ করছিস নোংরা নোংরা ভাষা, তোকে দেখাচ্ছি বলে মারে। আর বলে, আচ্ছা তুই কত মেয়ের এরকম করে নিয়ে রেখেছিস রে যে তার স্বামী তাকে অত্যাচার করলে তার দায়িত্ব, ও বুঝেছি সবাইকে তুই নিয়ে রেখেছিস নাকি আশেপাশে। তখন বলে আবার এরকম নোংরা কথা বলছিস বলে ওকে মারে। আর বলে শুন, বাণীর দিকে না এবার চোখ তুলে তাকার আর গায়ে হাত তুলে না এবার সোজা হসপিটালে বেডে শুয়ে থাকবি। আর বাণী বলে না, বাণীদের মতো যে স্বামীরা ওর স্ত্রীকে মারে তাকে আমি কিন্তু পিটাই করবো, এসব বলে বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ওর কাকাবাবু সব হোটেলের দায়িত্ব সামলে খেতে দিয়েছে। আর তখন বাণী সেখানে যায়, তাড়াহুড়া করে গিয়ে বলে, কাকাবাবু আজকে একটু দেরি হয়ে গেছে গো, মেয়েকে স্কুলে ভর্তি করে রেখে আসতে, তুমি কিছু মনে করো না। তখন ওর কাকাবাবু বলে, এত কথা কেন বলছিস, এত কে বললে এত কথা বলতে, আমি কি জানতে চেয়েছি এত দেরি হলো কেন? তা তুই তো এই হোটেলে অন্নপূর্ণা রে, তোর রান্না খেয়ে কি আমার রান্না খেতে পারবে সবাই, এসব বলে। তখন বলে চলো আমরা হাতে হাতে কাজগুলো সেরে নিই। তখন কাজগুলো সারতে সারতে বলে, তোর মেয়ে আজ নিশ্চয়ই খুশি। তখন বলে, হ্যাঁ গো আমি খুব খুশি, কিন্তু আমার মেয়ে খুশি না। তো কেন? তো যে স্কুলে ও পড়বো বলছিলো সেই স্কুলে আমি ভর্তি করতে পারিনি গো, ওই মস্ত বড়ো স্কুলে ভর্তি করতে গেলে মা বাবাকে লেখাপড়া করতে হবে। তখন ওর কাকাবাবু বলে, কেন তোর বর কোথায়? তখন বলে, আজ তোমাকে সত্যি কথা বলি, আমার বর আমাদেরকে ছেড়ে চলে গেছে গো, আমাদের সঙ্গে থাকে না। তখন একজন ডাল চাহালে ডাল দিতে আসে। আর তখন ওর কাকাবাবু ভাবে, এত সুন্দর একটা মেয়ে অন্নপূর্ণার মতো, তার স্বামীও তাকে অবহেলা করতে পারে, ওর কোথায় থাকার কথা আর কোথায় আছে, ওর সবাই ভালোবাসা পাওয়া দরকার, এসব বলে। অন্যদিকে মৌলি একটা জুসের গ্লাস খেতে নিয়ে খেতে খেতে আসে আর ওর মায়ের কেবিনে। আর ঠিক তখনই ভাবতে ভাবতে থাকে, আর ভাবতে গ্লাসটা টেবিলে রাখতে গিয়ে নিচে পড়ে যেতে গেলে অরিন্দম এসে ধরে নেয়। আর তখন বলে, মৌলি মনটা কোন দিকে আছে? তখন মৌলি বলে, আমার মনের খোঁজ তুমি নিয়েছো, শোনো একটা কথা বলি, আজকে তোমার সঙ্গে কিছু আমার দরকারি কথা আছে পার্সোনাল। তখন অরিন্দম বলে, কিন্তু আমার তো কাজ আছে। তখন মৌলির মা বলে, অবশ্যই তোর সঙ্গে বেরোবে আর তোর কথা শুনবে, কিন্তু তার আগে তো জানতে হবে অরিন্দমের কোনো কাজ আছে কি না। তখন অরিন্দম বলে, হ্যাঁ মাসিমণি আমার কাজ আছে, আমাকে যেতে হবে হোটেলে একটা মিটিং আছে। তখন বলে, ঠিক আছে মিটিং আছে তো চলো আমিও তোমার সঙ্গে যাব, তুমি ওখানে কী করে যাবে কাজের জায়গায়? আমি কাজের জায়গায় যাব না, একটা কসমেটিকের দোকান ওপেন হয়েছে সেখানে আমি যাব, আর যেতে যেতে তোমার সঙ্গে সমস্ত কথা বলে নেব। তখন মৌলির মা বলে, অরিন্দম নিয়ে যাও না গো, আসলে ওর মনটা তো ভালো নয় অ্যাক্সিডেন্টের পর থেকে। তখন অরিন্দম বলে, আচ্ছা ঠিক আছে এসো বলে সেখান থেকে চলে যায়। আর ওর মা ভাবতে থাকে যে মেয়েটা সত্যি খুব কষ্ট আছে। অন্যদিকে দেখা যায় যে বাণী স্কুলে গিয়েছে তানিয়ার, আর সেখানে গিয়ে ওকে টিফিন খাওয়াচ্ছে। তখন তানিয়াকে বলছে, তাহলে টিফিন খাওয়া হয়ে গেল, এবার ভালো মেয়ের মতো ঘরে চলে যাবে আর পড়াশোনা করবে, কিন্তু দুষ্টুমি করবে না। তখন বলে, আচ্ছা ঠিক আছে। তখন বাণী সেখান থেকে চলে গেলে তানিয়া ওখানে দাঁড়িয়ে থাকে, আর অরিন্দম সে রাস্তার পাশ দিয়ে যায়, যেতে গিয়ে দেখে যে তানিয়াকে। তখন বলে, ওটা তানিয়া না বলে গাড়িটা থামায়। তখন মৌলি বলে, কী হলো? তো আসছি এক মিনিট বলে অরিন্দম গাড়ি থেকে নেমে চলে যায়। আর মৌলি তাকালে দেখতে পায় যে ওখানে বাণীর সঙ্গে সরি তানিয়ার সঙ্গে কথা বলছে। তখন বলে দেখি যে কী ব্যাপার, আমাকে এখানে রেখে চলে গেলো ওই বাণীর মেয়েটার সঙ্গে কথা বলতে, কিন্তু না আজকে রাগারাগি করলে কিন্তু আমার চলবে না কো, এসব কথা বলে ও। ঠিক আছে আমি রাগারাগিও করবো না কো, এসব ভাবতে থাকে। তখন এদিকে বলে যে কি অরিন্দম যে তানিয়া তুমি এই স্কুলে পড়াশোনা করো? তো হ্যাঁ গো এই স্কুলটা ভালো, কিন্তু জানো মা প্রথমে যে স্কুলটা নিয়ে গেছিলো ওই স্কুলটা আরও ভালো, কিন্তু ওখানে আমাকে ভর্তি নিল না, মা পড়াশোনা জানে না বলে। তখন অরিন্দম মনে মনে বলে, কী ব্যাপার, মা পড়াশোনা জানে না বলে একটা স্টুডেন্টকে ভর্তি নেবে না, এটা কি কখনো হতে পারে? তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক দেখে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ভুল হলে আমাকে ক্ষমা করবেন।